একদিন প্রত্যুষে হঠাৎ তারা লৌহ প্রাচীর ভেঙে পাহাড়ের গুহা হতে দৌড়াতে দৌড়াতে জনবস্তির দিকে আসতে থাকবে। কেউ তাদের প্রতিরোধ করতে পারবে না। তারা একটাই ক্ষুধার্ত আর হিংস্র থাকবে যে পাহাড়ের সমস্ত গাছপালা, তরুলতা থেকে বন্য প্রাণী যা সামনে পাবে তাই গিলে খাবে। চরম পিপাসায় তারা তাবারিয়া সমুদ্রের সমস্ত লোনা জলও খেয়ে শেষ করে ফেলবে। খানিক পরে একই পথ ধরে তাদের আরও একটি দল সেই পথটি অতিক্রমকালে আফসোস করবে আর বলবে, হয়তো এখানে একসময় পানি ছিল। তারা জনবসতিতে প্রবেশ করে নির্বিচারে গণহত্যা চালাবে, লুণ্ঠন করে নিয়ে যাবে জমিনের সকল সম্পদগুলো। গরু, ছাগল, উটদুম্বা, এমনকি পাখিরাও তাদের অত্যাচার থেকে রেহাই পাবে না। তাদের মধ্যে একটি দল গাছপালাও খেয়ে শেষ করে ফেলবে। তারা উই পোকার মতো সমগ্র পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। একটা সময় তারা পৃথিবীর সমস্ত পানি খেয়ে শেষ করে ফেলবে। পৃথিবীতে এমন কোনো বাহিনী থাকবে না যারা তাদের মোকাবেলা করতে পারবে কিংবা তাদের জুলুম নিপীড়ন থেকে রক্ষা পাবে। লোকজন নিজেদের জীবন ও সম্পদ বাঁচাতে গবাদি পশু ও সম্পদ নিয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিবে। প্রিয় ভিউয়ার্স, daily islam এর আজকের পর্বে আমরা জানব কেয়ামতের পূর্বে পৃথিবীতে ঘটা সবচেয়ে বড় ফেতনা ইয়াজুজ-মাজুজের ফেতনা সম্পর্কে। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam. ইয়াজুজ-মাজুজ তাবরিয়া উপসাগর অতিক্রম করে পৃথিবীতে সাধারণ মানুষদের খুন করতে থাকবে। অতঃপর বাইতুল মোকাদ্দাসের নিকটবর্তী পাহাড় জাবালুল খামারে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা। তখন তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে সেসব তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে। তারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও শেষ হয়ে গেছে। চারিদিকে সবুজের সমারোহ, চোখ জুড়ানো সারি সারি পাহাড়ের ছড়াছড়ি। এ যেন সূর্যোদয়ের দেশ। মন মাতানো সুউচ্চ দুটি পাহাড় দেখে সেদিকে যাত্রা করলেন বাদশাহ জুলকারনাইন। পথিমধ্যে পাহাড়ের পাদদেশে অনেক বসতি দেখে সেখানে অবতরণ করলেন এবং চতুর্দিকে ঘুরে ফিরে দেখতে লাগলেন। তবে নান্দনিক সবুজের সুখের ভিড়েও একটি পীড়া ছিল যা তাদের প্রতিনিয়ত কষ্ট দিত। তারা বলল, হে জুলকারনাইন, আমাদের সম্মুখের বড় পাহাড় দুটির মাঝখানে দিয়ে একটি গিরিপথ রয়েছে।
এ পথে একদল মানবরূপী দৈত্য এসে আমাদের উপর অত্যাচার করে এবং আমাদের সর্বস্ব লুট করে নেই, খাদ্য খাদক ও পশু খেয়ে নিঃশেষ করে যায়। এভাবে মাঝে মাঝে আমাদের এলাকায় এ প্রাণীর আবির্ভাব ঘটে, তখন আমরা খুবই বিপদগ্রস্ত হয়ে পড়ি। আমরা ইয়াজুজ মাজুজের অত্যাচারে ভীষণ বিপন্ন। ওদের সংখ্যা এত অধিক যে ওদের সাথে যুদ্ধ করে আমরা বিজয়ী হতে পারব না। তাই নীরবে পালিয়ে আমরা আত্মরক্ষা করে থাকি। আমরা আপনার নিকট আরজ করব, আপনি দয়া করে উচ্চ পাহাড় দুটির মাঝখানে যে গিরিপথ আছে সেখানে একটি উঁচু প্রাচীর তৈরি করে দিন। ইয়াজুজ মাজুজেরা যেন আমাদের উপর অত্যাচার চালাতে না পারে। জুলকরনাইন মনীষীদের কথা শুনে বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে সে ক্ষমতা প্রদান করেছেন। আমি ইনশাআল্লাহ ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে আপনাদেরকে রক্ষার উদ্দেশ্যে ওখানে দেয়াল গড়ে দেব। সেনাবাহিনীর লোকেরা মাটি খুঁড়ে লোহা ও তামা উত্তোলন করল। সেগুলোকে গিরিপথে স্থাপন করে তামা গলিয়ে জোড়া দেয়া হল। কথিত আছে এ দেয়ালের দৈর্ঘ্য ছিল বাহাত্তর মাইল এবং উচ্চতা ছিল সত্তর গজ। দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করে জুলকরনাইনের সৈন্যরা এ দেয়াল তৈরির কাজ সমাধা করে।
এতে করে ওখানের বাসিন্দারা নিশ্চিন্ত হল এবং চিরদিনের জন্য বিপদমুক্ত জীবন যাপনের ভাগ্য লাভ করল। তবে আল্লাহর প্রতিশ্রুতি হল,
কেয়ামতের পূর্বে আবারও পৃথিবীতে অনিষ্ট সৃষ্টি করতে চলে আসবে। হাদিসের বর্ণনা মতে আবু হুরায়রা রাইয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চলো বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ পাক সেই প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন। অতঃপর যখন সেই সময় আসবে এবং আল্লাহ পাক তাদেরকে বের হওয়ার অনুমতি দেবেন, তখন তাদের একজন বলে উঠবে, আজ চলো, আল্লাহ চাহেন তো আগামীকাল পূর্ণ খোদাই করে ফেলব। পরদিন পূর্ণ খোদাই করে তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। মানুষের ঘরবাড়ি বিনষ্ট করবে, সমুদ্রের পানি পান করে নিঃশেষ করে ফেলবে। ভয়ে আতঙ্কে মানুষ দূরে দূরান্তে পলায়ন করবে। অতঃপর আকাশের দিকে তারা তীর ছুটবে, তীর রক্তাক্ত হয়ে ফিরে আসবে। মুসনাদে আহমদ। হযরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীসাথীগণ পাহাড় পর্বতে পরিবেষ্টিত ও অভাবগ্রস্ত হয়ে পড়বেন।
ভীষণ দুরবস্থায় কাল কাটাবেন। খাদ্যের তীব্র অভাব দেখা দিবে। তখন গরুর একটি মাথা একশত দিনার হতেও উৎকৃষ্ট ও মূল্যবান বলে বিবেচিত হবে। তখন হয়রত ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন। আল্লাহ পাক ইয়াজুজ মাজুজের উপর নাতাফ নামক রোগ প্রেরণ করবেন। এটা এক প্রকার ক্ষতরোগ। ফলে সকল ইয়াজুজ-মাজুজ একসঙ্গে মৃত্যুবরণ করবে। সমস্ত ভূখণ্ড তাদের মৃতদেহে ভরে যাবে। তখন তারা এ দুর্বিষহ পরিস্থিতি থেকে মুক্তির জন্য অনুনয় বিনয়সহ আল্লাহর কাছে মিনতি জানাবেন। আল্লাহ পাক দীর্ঘ গর্দান বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন। তারা মৃতদেহগুলো আল্লাহর ইচ্ছায় দূর অচেনা কোনো স্থানে নিয়ে নিক্ষেপ করবে। তারপর আল্লাহ পাক মুষলধারে বৃষ্টিবর্ষণ করবেন, যার পানিতে সকল কাঁচা পাকা ঘরবাড়ি, মাঠ ময়দান বিধৌত হয়ে আয়নার মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। অতঃপর আল্লাহর পক্ষ হতে ভূমির প্রতি নির্দেশ হবে, তোমার উদ্ভিদ বের করো, ফলমূল বৃদ্ধি করো, বরকত কল্যাণ ফিরিয়ে দাও। তখন ভূমি উৎপাদিত আনারগুলো এত বড় হবে যে একটি আনারের অংশ বিশেষ একদল লোক খেতে পারবে এবং তার খোসাতে ছায়া গ্রহণ করতে পারবে। দুগ্ধবতী পশুতে এ পরিমাণ দুধের বরকত হবে, সে একটি উটুনির দুধ একটি সম্প্রদায়ের লোক পান করে পরিতৃপ্ত হতে পারবে। একটি ছাগলের দুগ্ধ একদল মানুষের জন্য যথেষ্ট হবে। এভাবেই মুসলমানরা ইয়াজুজ-মাজুজের ফেতনা থেকে রক্ষা পাবে। প্রিয় ভিউয়ার্স, Daily islam এর আজকের পর্বে আমরা কুরআন ও হাদিসে বর্ণিত কেয়ামতের পূর্বে পৃথিবীতে ঘটা সবচেয়ে বড় ফেতনা ইয়াজুজ-মাজুজ সম্পর্কে জানলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।